Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। হ্যাঁ, প্রতি সেকেন্ডে কোটি কোটি ক্ষুদ্র পার্সেল আপনার রক্ত প্রবাহের মধ্যে দিয়ে ভ্রমণ করে আর আপনার শরীরের কোষগুলির মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য বহন করে নিয়ে যায় সেই রক্ত। এখন বেকার হার্ট অ্যান্ড ডায়াবেটিস ইনস্টিটিউটের বিজ্ঞানীরা প্রথমবারের মতো এই আণবিক মেলটা খুলতে পেরেছেন আর এর বিষয়বস্তু আশ্চর্যজনকভাবে বিস্তারিতভাবে প্রকাশ করেছেন তারা। নেচার সেল বায়োলজিতে প্রকাশিত গবেষণায় অধ্যাপক ডেভিড ডাব্লু গ্রিনিং এবং ডক্টর অ্যালিন রায় এক্সট্রা সেলুলার ভেসিকেলের সম্পূর্ণ আণবিক নীল নকশা তৈরি করেছেন। রক্তে ন্যানোসাইজড কণা যা শরীরের গোপন বার্তাবাহক হিসাবে কাজ করে। এ বিষয়ে কয়েক দশক ধরে গবেষকরা জানিয়েছেন যে ইভি বিদ্যমান প্রোটিন, চর্বি এবং জেনেটিক উপাদান বহন করে যা তাদের উৎপত্তিস্থলের কোষের স্বাস্থ্যের প্রতিফলন ঘটায়। কিন্তু যেহেতু রক্ত একটা জটিল মিশ্রণ, কোলেস্টেরল, অ্যান্টিবডি এবং লক্ষ লক্ষ অন্যান্য কণায় পরিপূর্ণ, তাই ইভিগুলিকে বিচ্ছিন্ন করা দীর্ঘকাল ধরে বিজ্ঞানের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জগুলির মধ্যে একটা। তাই এই ভেসিকেলগুলি কোষগুলির মধ্যে পাঠানো ক্ষুদ্র খামের মতো, যা শরীরের ভেতরে কী ঘটছে সে সম্পর্কে আণবিক আপডেট সরবরাহ করে। কে বলছেন না ডক্টর রায়। এখনও পর্যন্ত আমরা ভেতরের বার্তাগুলি পড়ার জন্যে এগুলিকে সঠিকভাবে খুলতে পারিনি। মেলবোর্ন বিশ্ববিদ্যালয় এবং লাট্রব বিশ্ববিদ্যালয়ের সাথে অংশীদারিত্বে অতি বিশুদ্ধ বিচ্ছিন্নতা কৌশল এবং অত্যাধুনিক মাল্টি ওমিক্স প্রোফাইলিং ব্যবহার করে দলটি 182টি প্রোটিন এবং 52টি লিপিড শনাক্ত করেছেন যা মানব প্লাজমা ইভির মূল কাঠামো তৈরি করে। তারা আরও একটা অণু চিহ্নিত করেছে যা রক্ত প্রবাহের অন্যান্য কণা থেকে ইভিকে আলাদা করে, যেটা কার্যকরভাবে শরীরের আণবিক যোগাযোগ ব্যবস্থা ডিকোড করে। আর এই আবিষ্কারটি সহজলভ্য করার জন্য গবেষকরা ইভি ম্যাপ তৈরি করেছেন, একটা বিনামূল্যের ইন্টারেক্টিভ অনলাইন রিসোর্স যা বিশ্বব্যাপী বিজ্ঞানীদের রক্তের ইভির আণবিক গঠন অন্বেষণ করতে। আর এই আণবিক ভাষাটি ডিকোড করার মাধ্যমে আমরা শরীরের নিজস্ব স্বাস্থ্য প্রতিবেদনগুলি পড়তে শুরু করতে পারি, অধ্যাপক গিনিং বলছেন। আমরা ইতিমধ্যেই প্রাথমিক হৃদরোগের সাথে সম্পর্কিত ইভি স্বাক্ষরগুলি শনাক্ত করেছি, যা লক্ষণগুলি দেখা দেওয়ার অনেক আগেই ঝুঁকি পূর্বাভাস দেওয়ার জন্য সহজ রক্ত পরীক্ষার পথ প্রশস্ত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।